স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম। আবারও কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম বাড়ানোর পর থেকেই হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো একুশ টাকা একচল্লিশ পয়সা। বন্ধুরা, গত তিন দিন পর আজ এক ধাক্কায় স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে চোদ্দ ডলার ষাট সেন্ট, যা বাংলা টাকায় এক হাজার সাতশো তিয়াত্তর টাকা। পাশাপাশি আটশো টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ সাতাইশ হাজার উনিশ টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার চারশো একাশি টাকা। বন্ধুরা, এর আগে গত ষোলো এপ্রিল আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ পঞ্চাশ হাজার চারশো নয় টাকা, যা গত তিন দিনে বেড়েছে এক হাজার ছেষট্টি টাকা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে তেজাবি স্বর্ণের দাম কমলে দেশের বাজারেও স্বর্ণের দাম কমানো হয়। বর্তমানে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে হলমার্কযুক্ত আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে তিন হাজার তিনশো সাতাশ দশমিক শূন্য এক ডলার বা চার লাখ তিন হাজার নয়শো বত্রিশ টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে একশো ছয় দশমিক নয় সাত ডলার বা বারো হাজার নয়শো সাতাশি টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে এক লাখ ছয় হাজার নয়শো সাতষট্টি দশমিক এক সাত ডলার বা এক কোটি উনত্রিশ লাখ ছিয়াশি হাজার আটশো চুরাশি টাকা। আজকে ছয়শো পঁয়ষট্টি টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ একান্ন হাজার চারশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো চৌষট্টি টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম তেরো হাজার পাঁচশো বিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার পাঁচশো উনানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার তিনশো ছাব্বিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম নয় হাজার আটশো ছাপ্পান্ন টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার চারশো আটচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম ছয় হাজার নয়শো উনআশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার দুশো নয় টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা।
আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার একশো চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ এগারো হাজার ছয়শো উনষাট টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।